হুজুর এই তাইশা হুজুর আইয়ের আর মহাপুরুষ আই ওর খুবই শ্রদ্ধা করি। একজন হিন্দুর বুয়া, ও একজন জিন্দা মহাপুরুষ। ও আজ যেই উপকার গান ভাই এই জিনিসটা নাই হইতাম চাই। আই একজন হিন্দুর বুয়া, আর বাড়ি পশ্চিম শাহপাড়া ওসমানের টেক, এবং উনিশশো পঁচানব্বই সালত অংশরে গাডা আই গিয়া সরি করতাম জাফরের দোকানত, ওর বাবার নাম নাদের জমা। এবং আই এন কি একটি বছর চাকরি করছি যে আই একটি বছরের ভিতরে তিন দিন বালানো আছিলেন। এবং আর ফ্যাক্ট সবসময় কোনো ডাক্তার পর্যন্ত আর ধরে নিয়ে পারে করে পানি ভরা খাই, অমুক খাই সমুখ খাই, ডাক্তার দেখাই, কিন্তু খাই কোনো সৎ ইয়া না পাই, উপকার না পাই ডাক্তারের কাছে। তো এভাবে থাকি, এমনকি আই চাকরি করি ভালো লাগি দি, আবার তিন দিন বাদে আর ফট করে এমনকি লড়ি বড়ি দিচ্ছে মাই ফেটে ভিতরে, আর কোনো ওষুধে কিচ্ছু হচ্ছে। আবার একদিন বাদে করে দেখছি, তিন দিন বাদে আবার একটু আর কোনো ডাক্তারে ধরে নিতে পারে। তৎমধ্যে এই যে অংশের বাড়ির চৌধুরী বাড়ির আবু বক্কর পাকিস্তানের মাইয়ার জামাইয়া স্পষ্ট আর খেয়াল আছে, আর সবসময় সহযোগিতার বাজে দোকানত থাকতো। এবং হুজুর এই তাইশা হুজুর আইয়ের আর মহাপুরুষ আই ওর খুবই শ্রদ্ধা করি। একজন হিন্দুর বুয়া, ও একজন জিন্দা মহাপুরুষ। ও আজ যেই উপকার গান ভাই এই জিনিসটা নাই হইতাম চাই। এবং যে সময় মানছি পানির বোতল লইয়া বাসা সদর দোয়ান এই উড়ানের ভিতরে বাইর গারাত গিলত বোতল লই যায়, তখন বাসা সদর এই বাসা মিয়ার ফুয়ারা কইজি বকরে বকর বোতল ইন কিলে লই যায় বাজা ইন মানে নিয়ত করে খাই এবং তুই তো তো ফ্যাট করে গেছে, তুই গো বোতল দিছ না, তুই আয় কইতে আর তো যাইতে দিত না, আয় তো একজন হিন্দু মানুষ, আরে তুই আরে দে, তুই নিয়ত করে খাবি না, যাই অবশ্যই খাই মাই আর রোগ বালা আমরা দাঁত বাসন করাতে। এবং তন্মধ্যে তে আরোগ্য বোতল নিয়ে আরে নিয়ে দিকে দিকে এক নিয়তে তে আর তুই কালিয়া বাজার কালিয়া বেড়াতে এক নিয়তে খাবি বিশ্বাস করি। এবং আই বাজার ঠিক গিয়ে ছটা বাজে দোকানত গিয়ে আই ছটা বাজে বিশ্বাস করি আর কালিয়া বাড়ির ভিতরে আই এক ডুক পানি খাই। পানি খাওয়ানোর পর আর কি অবশ্যই কি লাগিয়ে আই খই ওনার জাস্ট আর পেটটা গোলক দিয়ে রে উড়িয়ে আর তিন গরম ভাব বাইরে গিয়ে বাইরে পরে এই দিনে তুলতি আজিয়ে প্রায় পঁচানব্বই প্রায় তিরিশের করে করে আমি এখনো পর্যন্ত ভালো আছি। যদি এই মহাপুরুষের বিরুদ্ধে যদি এখন কি যদি কিছু হলি স্বাভাবিক হিন্দুর বুয়া ওপেন কোনো কিছু কইনি পারলে আর তো দুঃখ লাগে। দয়া করে ওনারা এই ধরনের কথা ওর ক্রিটিসাইজ নকরিবেন। ও একজন আসলে বাস্তব আর গ্রহণযোগ্য, ও এই যে মহাপুরুষ এবং আর ফ্যামিলিরও সবসময় ও যদি কোনার দিনে গিয়ে মনে মনে ওরে নিয়ত করি আর ফ্যামিলির ডাইরেক্ট করে দিই।
ওই তারাও নিয়ত করে ও একজন মহাপুরুষ ভাই সম্মান করি। এই ধরনের মহাপুরুষের কখনো ওনারা ক্রিটিসাইজ করিবেন, খুবই অপরাধ, খুবই পাপ হইব। এই ধরনের মানুষ গ্রহণ করিবেন, ওনারা অবশ্য মঙ্গল হইব, আর মতো উপকার পাইবেন।
আচ্ছা, অনত্তা একা হতা খুঁচার তুম সাধ্যে আজি এ পর্যন্ত অনত্তা কি আর বেতাই উঠতি না ফেট মরি?
না, জিন্দাগিত নুডে না, জিন্দাগিত নুডে আর ইয়ান যে বাস্তব ধর্ম মোতাবেক আই কথা কই ইয়ান।
আচ্ছা, তাহলে অনুবুঝাইতেন সাইদা লাগুন যায়। ধন্যবাদ অনরে, অসংখ্য ধন্যবাদ।